হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটা ঝাল ঝাল পুলির রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই ঝাল ঝাল টিফিনটা খেতে দুর্দান্ত লাগে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে আমি আজকের এই টিফিনটা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই ঝাল ঝাল পিঠাগুলো দেখুন কতটা কিউট হয়েছে। এই পিঠা যেহেতু মশলা দিয়ে বানিয়েছি তাই এমনিতে খেতে খুব ভালো লাগে, আর এর সঙ্গে আমের আচার দিয়ে খেতে তো আমার দুর্দান্ত লাগে। আর এই পিঠা বানানোর জন্য এখানে এক বাটি শুকনো চালের ময়দা নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে চারটে কাঁচা লঙ্কা একদম ছোট করে কুচিয়ে নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচি। এরপর কড়াইতে এক কাপ জল দিলাম। আমি এই কাপে করে ময়দা নিয়েছি আর জলটাও এই কাপে করে দিলাম। তারপর হাফ চামচ লবণ, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিলাম।
পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দেবার পর মিনিট দুই তিনেক এখানে রান্না করে নেব, যাতে পেঁয়াজ আর লঙ্কা নরম হয়ে যায়। দেখুন এখানে পেঁয়াজ লঙ্কা নরম হয়ে গেছে। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। চা চামচের হাফ চামচ আদা ও রসুন বাটা দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি এক কাপ চালের ময়দা দিলাম। এখানে যতটা চালের ময়দা নেবেন সেই বাটিতে করে আপনারা এখানে জলটা দেবেন, তাহলে জলের পরিমাণটা পারফেক্ট হবে। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর এক কাপ জল নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এরপর ভালো করে আটার খামিরটা বানিয়ে নেব। আর এই মশলা পুরিগুলো এমনি খেতে দুর্দান্ত লাগে, যেহেতু মশলা দিয়ে বানাচ্ছি। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন ভালো করে খামিরটা তৈরি হয়ে যাবার পর এখানে গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেবার পর সব শেষে এখানে ধনে পাতা কুচি দিলাম। আর এখানে পেঁয়াজ এবং ধনে পাতাটা একদম মিহি করে কুচিয়ে নেবেন, তাহলে এখানে প্রত্যেকটা পুরি খুব সুন্দরভাবে ফুলকো হয়ে ফুলে যাবে। দেখুন খামিরটা তৈরি হয়ে গেছে। এরপর একটা থালাতে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এরপর খুব সামান্য পরিমাণ শুকনো চালের ময়দা ছড়িয়ে এখানে ময়দাটাকে ভালো করে মেখে নেব। আর এই ময়দা মাখাটা হালকা গরম অবস্থায় এখানে মেখে নিতে হবে, তাহলে ময়দাটা খুব মসৃণভাবে মাখা হবে। আর পুরোপুরি ঠান্ডা করে মাখবেন না, হাতে তাপটা সহ্য করতে পারবেন ঠিক সেই রকমভাবে এখানে আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। আর ময়দাটা দেখুন খুব সুন্দরভাবে মসৃণভাবে মাখা হয়ে গেছে। দেখুন ঠিক এরকমভাবে একটা সফট do তৈরি করে নিতে হবে। এরপর রুটির চাইতে একটু বড় করে আমি এখানে লেচিটা কেটে নেব। দেখুন লেচি কেটে নিয়েছি। এরপর আমি ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি বানিয়ে নেব। নর্মাল আমরা রুটি যেভাবে বানাই ঠিক সেভাবে এখানে রুটিটা বানিয়ে নিতে হবে। আর এখানে একটু আমি রুটিটা বড় সাইজের বানাবো।
দেখুন এখানে রুটিটা খুব পাতলা করে বানাতে হবে না, আমরা নর্মাল যেভাবে রুটি বানাই তার চাইতে সামান্য একটু মোটা করে এখানে রুটিটা বানিয়ে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারলেন।
এক কথায় রুটি যেভাবে আপনারা বানান ঠিক সেইভাবে বানিয়ে নেবার পর ছোট সাইজের একটা গ্লাস দিয়ে এখানে আমি কেটে নেব। দেখুন আমি এইভাবে ছোট সাইজের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে চৌকো আকারেও কেটে নিতে পারেন, কিন্তু এইভাবে ছোট ছোট করে গোল করে কাটলে দেখতেও খুব ভালো লাগে।
আর এই ঝাল ঝাল পিঠাগুলো গরম গরম খেতে যেমন ভালো লাগে, ঠান্ডা হবার পরও খেতে দুর্দান্ত লাগে।
একই রকমভাবে এখানে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর আমি এই টিফিনটার নাম ঝাল ঝাল পিঠা নাম দিয়েছি। কী নাম দিলে ভালো হতো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে ভাজবার জন্য আমি কড়াইতে আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এখানে পিঠে পুলিগুলো ভেজে নেব। আর এখানে তেলে দেবার সঙ্গে সঙ্গে দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এগুলো দেখতে ঠিক ফুচকার মতো লাগে।
এরপর উল্টে পাল্টে এখানে পিঠেগুলো ভেজে নেব। আর এগুলো দেখে বুঝতে পারছেন কতটা কিউট লাগছে। দেখুন এই ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে। উঠিয়ে নিয়ে একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে বাকি ঝাল পিঠাগুলো ভেজে নেব। আর এই পিঠাগুলো একটাই সুবিধা, আলাদা করে কোনো পুর বানানোর দরকার হয় না। যেহেতু মশলা দিয়ে এখানে পিঠাগুলো বানাচ্ছি তাই এমনিতে খেতে দুর্দান্ত লাগে। আর আজকের এই পিঠাগুলো আমি আমের আচার দিয়ে খেয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা এইভাবে একবার পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আবার বিকেলে চায়ের আড্ডা জমানোর জন্য এভাবে একবার ঝাল পিঠা বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর আমার আজকের এই ঝাল ঝাল পিঠা কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।